আসসালামু আলাইকুম, সকলকে সালাম শুভেচ্ছা। আজকে কথা বলবো Hang vs Hang নিয়ে। এটা নিয়ে বিভ্রান্তির শেষ নেই। চলুন প্রথমে আমরা এই বিষয়টা একটু ক্লিয়ার করে নিই। এইচ এ এন জি এর দুটো অর্থ আছে। একটা অর্থ কোনো কিছু ঝোলানো, আর একটা অর্থ হচ্ছে ফাঁসিতে ঝোলানো। সমস্যাটি হচ্ছে এর পাস্ট এবং পার্টিসিপল নিয়ে। এইচ এ এন জি যখন এটি ফাঁসিতে ঝোলানো বোঝায় তখন এর পাস্ট হয় হ্যাংড, ইডি যোগে পাস্ট হয়, আবার ইডি যোগে পার্টিসিপল হয়। বাট যখন অন্য কিছু ঝোলানো বোঝায়, যেমন আমি একটা কাপড় ঝোলাইলাম, একটা ছবি ঝোলাইলাম, সেক্ষেত্রে এর পাস্ট হচ্ছে Hang, H U N G, এর পার্টিসিপল হচ্ছে Hang. অর্থাৎ কাপড় যখন ঝোলানো বোঝায় তখন এর পার্টিসিপল গুলো এক ধরনের, পাস্টটা এক ধরনের, আর যখন মানুষ ফাঁসিতে ঝোলানো বোঝানো হয় তখন এর পাস্ট এবং পার্টিসিপল এক ধরনের। আমরা এই প্রশ্ন দুটো সমাধান করি, তাহলে বিষয়টি আরো ক্লিয়ার হয়ে যাবে। I a picture on the wall, তার মানে এইখানে লিখতে পারি যে I hung a picture on the wall, এটা তো কোনো কিছু ঝোলানো বুঝিয়েছে। He was for murder in eighteen ninety six, তার মানে হি ওয়াজ হ্যাংড, এটা প্যাসিভ ভয়েসে আছে, পার্টিসিপল রূপটা বসিয়ে দিলাম। আশা করি Hang আর হ্যাংডের মধ্যে যে পার্থক্য, যে দ্বন্দ্ব, সেটা এখানেই শেষ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।